Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 11:45। আমি এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে? ঘুম থেকে উঠেছি তখন 7:45। এই সময় উঠেছি, উঠে ঘর টর ঝাড় দিয়েছি, বাসি ঘর টর, তারপর সামনে জায়গাটা ধুয়ে দিয়েছি, ওই গলিটা ধুয়ে দিয়েছি, তারপর হচ্ছে রান্নাঘরে জল পাইনি, যাই হোক জল আছে, আজকের দিনটা হয়ে যাবে, কিন্তু কালকে রান্নাঘরের রান্না করার জলটা ভরতেই হবে। তারপর তো ভাত করলাম, বেগুন ভাজা করলাম, মেয়েকে ভাত খাওয়ালাম, হাজবেন্ডকে চা করে দিলাম, ব্রেড সেকে দিলাম। ও সেই কি বলে ওটাকে, কালকে কী রেখেছিলাম মিষ্টিটা, মিহিদানা, ব্রেড দিয়ে মিহিদানা দিয়ে খেলো, আমিও একটা খেলাম। তারপর রান্না বান্না শুরু করলাম, কাটাকুটো করে রান্না শুরু করলাম। আজকে ভাবছিলাম একটু মানে হালকা পাতলায় রান্না করব, সেটাই করেছি। তবে পছন্দ হচ্ছে না আমার হাজব্যান্ডের, ঠিক আছে, আমার হাজব্যান্ডের একদম মন উঠছে না। আমি যে কালকে রাতে বিরিয়ানি খেলে, তা আজকে আবার বলছে নিজের পয়সা দিয়ে খেয়েছি তো, এই জন্য এক পিস মাটন বিরিয়ানি খেয়েছি নিজের পয়সা দিয়ে, তো এই জন্য মালুম পড়ছে না যে কিছু খেয়েছি। এখানে দেখো কত বাসন বেরিয়েছে। এখানে ডাল ফুটছে, মুসুরির ডাল পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে করেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ আলু ফুলকপি দিয়ে একটা তরকারি করেছি, একদম প্লেন সাদা মাটা। আমার হাজবেন্ড জানি আজকে এই ভাজাটা খেয়ে যে আমাকে কি বলবে, বলছে তেল মশলা কিছু দাওনি। এই দেখো কালো কড়াইটা না ভাজলে পুড়ে যায়, কিন্তু কোনো কিছু ভালো মতো ভাজা হয় না। সিমগুলো এরম করে তাকিয়ে আছে, উচ্ছেগুলো এরম করে তাকিয়ে আছে, কোনো কোনো পুড়ে গেছে, কোনো কোনো এরমভাবে তাকিয়ে আছে, এরকম। জানি এটা মুখে দিলে কচকচ করবে, কিন্তু ধুর আমি আর এক্সট্রা মানে কি বলবো কড়াই লাগাতে পারছি না। তো হ্যাঁ, যেটা হচ্ছে বলছিলাম, আমার হাজবেন্ড ফোন করে বললো মাছ টাছ কিছু নেই, ঘরে ডিম আছে, আমি ডিম করবো না। আমি তো একদিন তো অন্তত পেটটাকে রেস্ট দাও, হালকা হালকা খাও। তো বলছে আমি রাধাশ্রীর দিকে যাচ্ছি, যদি কোনো মাছ টাছ পাই তাহলে একটু ভাজা ভুজো করো। হ্যাঁ ঠিক আছে নিয়ে আসো, দেখি এখন কি আদৌ পাবে কি না জানি না, এখন 12টা বাজতে চললো, এখন পাবে জানি না, পেলে ভালো, না পেলে আমার কাছে আরও ভালো। আর এখানে এই যে বিছানা টিছানা পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। কিছু জামা কাপড় ভিজিয়েছি, জল চলে এসছে, ওগুলো কাচবো। সকালে জলটা খুব একটা ভালো আসে না, স্পিড আসে না, এর জন্য কাচাকুচো করতে পারি না, ভিজিয়ে রাখি, এই 11:30টার জলে কাচতে হয়। আর কালকেরও কিছু জামা কাপড় সব ভেজা ছিল, ওগুলো মেলে দিয়েছি, ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলে ওইগুলো আবার মেলে দেবো। আর আমার এই জায়গাটা এত আমার ভালো লাগে, তোমাদের কি বলবো, ভীষণ ভালো লাগে। আমি তো ভেবেছিলাম যে আমার হাজব্যান্ড বলবে যে হ্যাঁ লোকের বাড়ি কেন করেছো, কিন্তু না, আমার হাজব্যান্ড এসে বলেছে বেশ ভালো লাগছে। কারণ আমার হাজব্যান্ড কি বলো তো, এই যতই হোক এটা লোকের বাড়ি, তো লোকের বাড়িতে একটা পেরেক পোতা, একটা দাগ দেয়া পছন্দ করে না। আর আমার মেয়ে যদি কোনো সময় একটু দেয়ালে দাগ টাগ দেয়, ওকে খুব বকা দেয় যে এটা নিজের বাড়ি না। তো নিজের বাড়ি হলে আমাকেও বলে, তোমার যদি নিজের ঘর হয়, নিজের বাড়ি হয়, তুমি যা খুশি করো, আমি কিচ্ছু বলবো না, কিন্তু লোকের বাড়িতে এগুলো করা উচিত না, ঠিক আছে? পরে কিন্তু আমাদের নামেই বদনাম হবে যে কি কি অবস্থা করে দিয়ে গেছে বাড়ি ঘরের। হ্যাঁ কথাটা তো ঠিক, তাই না? পরের সম্পত্তিকে নিজের সম্পত্তি না ভাবাই ভালো। শুধু যেটুকু ভালোভাবে রাখার দায়িত্ব আমাদের, শুধু থাকছি বলেই যে ঘরটাকে যা খুশি তাই করে রাখবো সেরকম না। তো যাই হোক, এটা লাগানোর পর বোথ সাইড সেলোটেপ দিয়ে লাগিয়েছি, তো এটা কোনো অসুবিধা হবে না। তো আমার হাজব্যান্ডের বেশ ভালোই লেগেছে, বলেছে বেশ ভালো লাগছে। তো চলো বক বক শুরু করলে আর আমার আর থামাথামি সিন নেই। জামা কাপড়গুলো কেচে দিয়ে এরপর আবার জল স্লো হয়ে যাবে। দেখা যাক কি নিয়ে আসে, আদৌ কিছু পাই কি না বাজারঘাট। ঠিক আছে, এই বাজারঘাট বলছি কেন, মাছ টাছ কিছু পাই কি।
এখন বাজে হচ্ছে 1:20। তো এই দেখো আমার হাজব্যান্ডের কাজ, দেখেছো কত মাছ নিয়ে এসছে। এখন এগুলো ধোবো, কোনটা খাবে, ইলিশ মাছ মনে হয় ভাজা খাবে। দেখো এখানে ইলিশ মাছ নিয়ে এসছে এতগুলো, ওখানে হচ্ছে ল্যাটা মাছ। আর ল্যাটা মাছ তো জ্যান্ত ছিল, আমার তো মনে হচ্ছে মালটা এখনও নড়ছে এরকম মনে হচ্ছে, কি জানি। আমার আবার জ্যান্ত মাছ ধুতে খুব ভয় লাগে, আর এর মধ্যে কত আঁশ থাকে, আমি কখন কি করব। তো এই দেখো এত টাইম লাগলো মাছ ধুতে, কারণ এই মাছের মধ্যে পুরো মাছ হচ্ছে আসে ভর্তি, একটুও ছাড়িয়ে দেয়নি। সেই মাছগুলো একটা একটা করে বেছে টাইম লাগে না বলো তো। তো যাই হোক, এই যে এই 3 পিস মাছ এখন ভাজবো, এটা ভাজা হবে। আর এই মাছ, ইলিশ মাছ এখানে থাকলো, ইলিশ মাছটা কালকে করব। আর এই মাছটা দেখা যাক কবে করি, বা পরশু দিন করবো এরকম। তো চলো এগুলো ফ্রিজে রেখে দিই, জাল না আটকে দিই। থাক, কখন কি সারবো আমি না কিছু বুঝতে পারছি না, পাগল পাগল লাগছে। গ্যাসের জায়গাটা আবার মুছবো, তারপর রান্নাঘর মুছবো, ঠাকুরের ঘর মুছবো, তারপর ঘরটার মুছবো, তারপর লাস্টে হচ্ছে মাছ ভাজবো, গরম গরম ভাজা হবে। আমি কখন স্নান করব, কখন পুজো দেবো আমি কিচ্ছু বুঝতে পারছি না, কারণ এইটুকু কাজ সারতে সারতে মেয়ের আসার সময় হয়ে যাবে। মনে হয় আজকে সেই 4টের জলে স্নান করতে হবে, তখনই আমাকে পুজো দিতে হবে। একটু সকালে যদি পুজোটা দিয়ে যেত, আসল কথা কে জানে এরকম মাছ নিয়ে আসবে বলো। তো চলো আমি বক বক করবো না, আমি কাজগুলো সেরে নিই।
এখানে মাছ ভাজা হচ্ছে, ইলিশ মাছ। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:45টার মতো। তো আমি মেয়েকে 6টার সময় গেছিলাম হচ্ছে কম্পিউটার ক্লাসে দিতে, আসলাম, এসে সন্ধে দিলাম। তারপর এখন একটু লিস্ট তৈরি করবো, সেটা হচ্ছে আজকে তো মাসের 11 তারিখ, মুদিখানার সদাই এখনও তোলা হয়নি এই মাসের, তো সেটা তুলবো। কিছু কিছু জিনিস বাড়ন্ত সেগুলো আনতে হবে, কিছু কিছু জিনিস বেশি আছে সেগুলো আনতে হবে না, কারণ আমি প্রত্যেক মাসে সব কিছু একবারে তুলি না, যেগুলো প্রয়োজন সেগুলোই তুলি, কারণ বেশি এনে রাখার জায়গা নেই, বেশি এনে কোনো লাভ নেই আমার মনে হয়। যেটুকু প্রয়োজন একটা মাস চলার মতো সেটুকুই নিয়ে আসি, আবার পরের মাসে কিছু বেশিও আনা হয় যেগুলো পরের মাসে আবার আমার সেফ হয়ে যায়। এরকমভাবেই আমি মানে গুছিয়ে এইভাবে আমি মুদিখানা সদাইটা তুলি, আর কিছুই না।
তো এখন দেখবো, দেখে কী কী শেষ হয়েছে সেগুলো লিস্ট করব। আর মেয়েকে আমাকে আনতে যেতে হবে, হাজব্যান্ড টাইম হবে না, আমিই যাব আনতে। তারপর একটু টেলারের দোকানে যাব, মেয়ের যে বালিশের কভারগুলো কিনেছি সেগুলো ডবল সেলাই করে নিয়ে আসবো, তাহলে জিনিসগুলো টেকবে ভালো। কারণ ওই বালিশের কভারে পরাতে গিয়ে প্যার প্যার করে শব্দ হচ্ছিলো, একবার সেলাই করে নিয়ে আসলে বেশ ভালো মজবুত হবে। আমার এই কুর্তিটাও, এই চুড়িদারটাও মানে টাইট হয়ে গেছিলো, সাইডে সেলাই খুলেছি, ওটার পুরোটাই খুলে গেছে দেখছি, ওটার সাইডে সেলাই করতে হবে। মানে টুকটাক অনেক কিছু জামা কাপড় আছে যেগুলো সেলাই করতে হবে, আর কিছু কিছু জামা কাপড় আছে যেগুলো আমি বাড়িতে হাতে সেলাই করব। মেয়ের আজকে সকালে একটা সেলাই করে দিই, স্কুলে যে স্কার্টটা পরে যে বেল্ট ঢোকানো যে নখগুলো থাকে সেগুলো তোমার ছিঁড়ে গেছে একটা, সেটা সেলাই করে দিয়েছি। আরও কয়েকটা জিনিস আছে সেগুলো সেলাই করতে হবে, সেগুলো বাড়িতেই করবো, ওইগুলো নিয়ে যাব না। তো চলো আমি এখন লিস্টটা তৈরি করি, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো লিস্ট তৈরি করা হয়ে গেছে, এখন টাইমও হয়ে গেছে মেয়েকে আনার। আর আমি একটু লজেন্স খাচ্ছি, লজেন্স মুখে দিলাম। আর এই যে নিয়ে নিয়েছি বালিশের কভারগুলো আর আমার চুড়িদারটা মেয়েকে নিয়ে আসার পথেই পড়বে, যার জন্য ভাবলাম নিয়েই যাই, আবার বাড়ি আসবো আবার যাবো, তার থেকে ভালো মেয়েকে নিয়ে চলে যাবো, ঠিক আছে। তো মেয়েকে কম্পিউটার ক্লাস থেকেও একদম টেলারের দোকানে নিয়ে গেছিলাম, ওখান থেকে আমি জাস্ট কিছুক্ষণ আগে আসলাম, মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম হাজব্যান্ডের সাথে। বাবা ম্যাগি করে দিয়েছে, তো হাজব্যান্ড ম্যাগি করে দিয়েছে, ও খেয়েছে, এখন পড়ছে। তো আমি জাস্ট কিছুক্ষণ আগেই আসলাম, 8:30 বেজে গেছে। বসে থেকে না নিয়ে আসলে, জিনিসটা রেখে আসলে কি বলতো ঢিলামি হয়ে যাবে, আজ নয় কাল এরকম হয়ে যাবে। তাই এই যে করে নিয়ে আসলাম, বেশ ভালোভাবে সেলাই করে দিয়েছে, কালকে ধুয়ে দেবো, তারপর থেকে ইউজ হবে। আর হচ্ছে হাজব্যান্ডের একটা পার্সেল আসলো, একটা হুডি অর্ডার দিয়েছে, ওটা এসছে।
দারুণ লাগছে বাবুকে পরে।
হুম,
বাবাকে পরে খুব ভালো লাগছে।
বাবাকে পরে দারুণ লাগছে, তো এই হুডিটা অর্ডার দিয়েছিল, তো এটা এসছে। হাজব্যান্ডকে লিস্টটা ধরিয়ে দিলাম, ও গেল মুদিখানা সদাই আনতে, আসুক। আর মুদিখানার বাজার সদাই ওই একই।
কোথায়?
আর বললো ডালের সাথে আলু ভাজা খাবে, তো পকোড়া আর খাবে না, আলু ভাজা খাবে। তো আলু ভাজা করব, ভাত করব, ডাল গরম করব, অনেক কাজ, ঠিক আছে। তো চলো এগুলো করে ফেলি, তোমার সাথে পরে দেখা হচ্ছে। তো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হাজব্যান্ড নিয়ে চলে এসছে মুদিখানার বাজার। আজকে বেশ ঠান্ডা পড়েছে হালকা একটু, তো চানাচুর এনেছে, তারা ব্যাক ক্যামেরায়, এটার মধ্যে তেল আছে, আরও 2 প্যাকেট তেল ঘরে আছে, সার্ফ 2 রকমের, বেসন, কলগেট, আচ্ছা ওরিও, হাজব্যান্ডের সাবান, ডাল, এটা কি চালের গুঁড়ো? বাবা কতটা চালের গুঁড়ো, সব অল্প অল্প আনতে দিয়েছি, কারণ ডাল, মুসুরির ডাল, চিনি, মুগ ডাল সবই আছে, এর জন্য সব অল্প অল্প আনা হয়েছে। তো এই হচ্ছে এইবারকার সদাই, একদম অল্প, একদমই অল্প, বুঝেছো? কিরে কি খাবি তুই? পকোড়া? আর বাবা হচ্ছে আলু ভাজা। তাহলে আমি কি করবো বল এবার, কি করবো আমি? কোন দিকে যাবো? তোর ঠান্ডা লাগছে না? হ্যাঁ বল কি করবো বাবারে, কি করবো বল? বাবা আলু ভাজা, তুই পকোড়া, আমি তাহলে কোন দিকে করবো? দুটো করবো না, যে কোনো একটা। আলু ভাজা করলে খাবি?
হ্যাঁ।
তাহলে পকোড়া করতে হবে না তো?
হ্যাঁ।
পকোড়া করতে হবে?
হ্যাঁ।
বল না বাবা, বল না, কি খাবি বল?
জানি না, যেটা করবো সেটাই খাবো।
তাহলে আলু সেদ্ধ দিয়ে আর পকোড়া করি? হ্যাঁ আরে বল।
আমি জানি।
কেউ মন খুলে কথা বলে না, এর জন্য বিরক্ত লেগে যায়। তো দেখো কত বাসন, এই বাসনগুলো এখন মাজবো। দেখি আলু সেদ্ধ দিয়ে দিই ভাতে, আর ফুলকপি আছে পকোড়াই করি, কারণ অনেকটা চালের গুঁড়ো এনেছে। তেল ঢালবো, তেলের শিশি পুরো ফাঁকা, তেল ঢালতে হবে। এই যে এখন বেজে গেছে রাত 10টা। ঘরটা ঝাড় দিলাম, এখনো বাসন মাজিনি। এই দেখো বাসন মাজবো, ভাত হয়ে গেছে, ফ্যানটা ঝরতে দিয়ে পকোড়াটা ভাজবো। নিয়ে নিয়েছি চালের গুঁড়ো আর বেসন, কিন্তু এটা ফেটাতে হবে, আগে বাসন মাজবো। আর এই পুরোনো কড়াইটাই আবার বের করতে হলো, বলে না কি আর বলবো, মায়া ছাড়া যায় না সত্যি। তাই এই কড়াইটার মায়া ছাড়তে পারছি না। একটার মধ্যে তো ধরো ইলিশ মাছ ভাজার তেল আছে, এই তেলে তো আর পকোড়া ভাজতে পারবো না। এক দুই হচ্ছে এই যে নতুন সাদা কড়াইটা, এটা যদি আমি এখন পকোড়া ভাজি তাহলে পকোড়া পুড়ে যাবে, কিন্তু পকোড়া ভাজা হবে না, এরকম একটা ব্যাপার। এত পাতলা, এটা মনে হয় টিনের নাকি, এটাতে আমি বেশি রান্না করতে পারবো না। একমাত্র উপায় হচ্ছে আমার এই কালো কড়াই, এটাই আবার বের করতে হলো, কিছু করার নেই। কারণ মায়া এমন একটা জিনিস, আর তুমি যত মায়া মায়া পড়ে গেছে আর কিছুই না। তো চলো বাসন কটা ঝটপট ঝটপট করে মেজে পকোড়াটা ভাজতে শুরু করি। কাল সকালে আবার স্যার পড়াতে আসবে, তাড়াতাড়ি শুতে হবে, অন্তত মেয়েকে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে, এটাই হচ্ছে আসল কথা। তো ফ্রেন্ডস, আমাদের রাতে ডিনার টিনার পুরোপুরি কমপ্লিট। এদিকে রান্নাঘর গুছিয়ে নিয়েছি, মানে বাসন মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, দুটো কড়াই একজোট করে রাখলাম। কালকের বালতিটা ধুয়ে রাখলাম, কালকে জল ভরতেই হবে রান্নাঘরে, বোতল টোতল সব ধুয়ে নিয়েছি। আর পকোড়া যে ভাজা হয়েছে, বেগনি ভাজা হয়েছে, ফুলকপির পকোড়া ভাজা হয়েছে, লঙ্কার পকোড়া ভাজা হয়েছে, কিচ্ছু ভিডিও শ্যুট করতে ভুলে গেছি আমি। মানে হাজবেন্ড এসছে, এত তাড়াহুড়ো লেগে গেছে, বেসন ফেটাচ্ছে, একদিকে ভাজছি, এরকম তাড়াহুড়ো লেগে গেছে, তো আমি যে ভিডিও করবো সেটা আমি ভুলে গেছি। সে যাই হোক, পেটে চলে গেছে, আর কি করা যাবে, তাই না? তো ঠিক আছে, ব্রাশ হয়ে গেছে তো? হ্যাঁ দেখো ঠান্ডা কিচ্ছু নেই, অবশ্য মায়েরও কিচ্ছু নেই, মেয়েরও কিচ্ছু নেই, আমাদের ঠান্ডা লাগে না বল মা। ঠিক আছে, হ্যাঁ যাও ঘুমাও, কালকে সকালে স্যার আসবে। চলো বন্ধুরা ভিডিওটা শেষ করে দিই, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Tata, bye bye, good night, love you all, good night.
Good night.